বৈযোগচিত্র বৈচিত্র্যের গল্পের আসরে আজ আপনাদের শোনাব রুশ নোবেল পুরস্কারপ্রাপ্ত সাহিত্যিক আলেকজান্ডার সলঝেনিৎসিনের গল্প ইস্টার শোভাযাত্রা। শিল্পকলার বোদ্ধা বিচারকরা বলেন যে একটা জিনিসকে কখনো হুবহু বাস্তবের মতো করে চিহ্নিত করা শিল্পীর উচিত নয়। তারা বলেন যে রঙিন আলোকচিত্র ওই কাজটি করে। আমাদের উচিত বঙ্কিম রেখা, ত্রিভুজ ও চতুষ্কোণের মাধ্যমে একটা বস্তুর সার সত্তা তুলে ধরা, সেই বস্তুকে নয়। বিপ্লবের অর্ধ শতাব্দী পর পেরেডেলকিনোর পেট্রিয়াকাল গির্জায় অনুষ্ঠিত শোভাযাত্রায় যে মুখগুলি দেখা যাচ্ছে, তার মধ্য থেকে তাৎপর্যময় জিনিসটি বেছে তুলে এনে একটা আলোকচিত্র কিভাবে তা বিন্যস্ত করতে সক্ষম হবে তা আমার ধারণার বাইরে। তবে প্রথাগত ধারায় পরিবেশন করলে ত্রিভুজের সাহায্য না নিয়েও বর্তমান সময়ের ইস্টার শোভাযাত্রা আমাদের অনেক কিছু বলতে পারে। গির্জার ঘণ্টাধ্বনি শুরু হবার এখনও আধ ঘণ্টা বাকি আছে। এর মধ্যেই ট্রান্সফিগারেশনের পেট্রিয়ার্কাল গির্জার সম্মুখ চত্বর দূরের কোনো শিল্পনগরী শনিবার রাতের বিনোদন কক্ষের মতো আনন্দোচ্ছল দেখায়। মেয়েদের অঙ্গে উজ্জ্বল রঙের স্কার্ফ ও স্কি প্যান্ট, কারো কারো পরনে অবশ্য স্কার্ট আছে। তারা তিন ও চারজনের দলে বিভক্ত হয়ে শোরগোল তুলে হাঁটাহাঁটি করছে। গির্জার ভেতরে ঢোকার জন্য একে অন্যকে ধাক্কা দিচ্ছে। সামনের রোয়াক বৃদ্ধ রমণীদের ভিড়ে পূর্ণ। তারা উষাকাল থেকে ওখানে বসে আছে। তরুণীরা দরজার মুখ থেকে তাদের উদ্দেশ্যে নানা অভব্য মন্তব্য ছুড়ে দেয়। তারপর তারা গির্জা প্রাঙ্গণে ঘুরে বেড়ায়, অসংকোচে একে অন্যকে তীক্ষ্ণ স্বরে চিৎকার করে ডাকে। গির্জার দেয়ালে এবং বিশপ ও জ্যেষ্ঠ যাজকদের সমাধির সামনে ঝোলানো আইকনগুলি সবুজ গোলাপি সাদা আলোকবিন্দুগুলির দিকে বড় বড় চোখ করে তাকায়। ছেলেদের মধ্যে আছে কয়েকজন বিশাল দেহি গুন্ডার মতো যুবক, কয়েকজন আবার অতি শীর্ণ, প্রায় কাকতাড়ুয়ার মতো। তবে তাদের সবার চেহারায় দেখা যায় একই রকম উদ্ধত ও অহংকারী ভঙ্গি। এই তরুণদের মধ্যে অহংকার করবার মতো কি আছে? ওরা ভালো আইস হকি খেলে তাই কি? ওদের প্রায় সকলের মাথার টুপি দেখা যায়। যারা অনাবৃত মাথায় আছে তার কারণ এই নয় যে তারা একটা পবিত্র স্থানে এসেছে। এই তরুণদের চারজনের মধ্যে একজন কিছুক্ষণ আগে মদ খেয়েছে, দশজনের মধ্যে একজন এখন মাতাল, অর্ধেক এই মুহূর্তে ধূমপানরত। তারা তাদের সিগারেট আটকে রেখেছে তাদের নিচের ঠোঁটে, অতিশয় দৃষ্টিকটুভাবে। গির্জায় এখনও ধূপধুনা জ্বালানো হয়নি, কিন্তু ওই তরুণদের সিগারেটের নীলচে ধূসর ধোঁয়া গির্জা প্রাঙ্গণের বিজলিবাতি ও ঊর্ধ্বাকাশের ঘন মেঘমালার মধ্য দিয়ে ওপর দিকে উঠে যাচ্ছে।
ওরা অ্যাসফাল্টের রাস্তার ওপর থুথু ফেলে, কৌতুক ভরে ধাক্কাধাক্কি করে, জোরে শীষ দেয়। কেউ কেউ অশ্লীল শব্দাবলী উচ্চারণ করে, কেউ কেউ ট্রানজিস্টরে নৃত্য সঙ্গীতের সঙ্গে তাল মিলিয়ে গা দুলিয়ে নাচতে শুরু করে, কেউ কেউ বান্ধবীকে চুমু খায়। তারপর অন্য কোনো একটি ছেলে ওই মেয়েকে তার নিজের কাছে টেনে আনে। ছেলেদের দল আগ্রাসী চোখে চারিদিকে তাকায়, যে কোনো মুহূর্তে খাপ থেকে ছুরি বেরিয়ে আসতে পারে। একবার নিজেদের মধ্যে ছুরির ঝলসানি শুরু হলে তা যে কোনো মুহূর্তে উপাসনা করতে আসা ওই ধর্মনিষ্ঠ মানুষগুলির দিকে ধাবিত হতে পারে, কারণ গির্জায় উপাসনা করতে আসা মানুষগুলির প্রতি এই তরুণদের মনোভাব বয়স্ক মানুষের প্রতি তরুণের অথবা গৃহকর্তার প্রতি অতিথির অভ্যস্ত মনোভাব নয়, বরং একটা মাছির ঝাঁকের প্রতি একজন গৃহিণীর মনোভাবের মতো। যাই হোক, ছুরি বেরিয়ে আসে না, কারণ তিন চারজন পুলিশ কাছেই পায়চারি করছে, এমনিই সবকিছুর উপর চোখ রাখার জন্য। ছেলেরা যেসব সাপসাপান্ত করে তা তাদের স্বাভাবিক আলাপচারিতার অঙ্গ, আর কিছু না। তাই ওরা আইনের বিধান লঙ্ঘন করছে এমন কিছু পুলিশের চোখে পড়ে না। নতুন প্রজন্মের দিকে তাকিয়ে তাদের মুখে অমায়িক হাসি ফোটে। পুলিশ ওদের মুখ থেকে সিগারেট আর মাথা থেকে টুপি ছিনিয়ে নেবে না, কারণ এটা একটা জনসাধারণের স্থান, পাবলিক প্লেস, এবং ঈশ্বরে বিশ্বাস না করবার স্বাধীনতা সংবিধান দ্বারা সংরক্ষিত। ধর্মপ্রাণ বিশ্বাসীকুল সমাধিক্ষেত্রের পাঁচিল আর গির্জার দেয়াল ঘেঁষে জড়াজড়ি করে দাঁড়িয়ে আছে। কোনোরকম প্রতিবাদ করার সাহস তারা পায় না। তারা ভীরু চোখে চারপাশে তাকায়, মনে মনে আশা করে কেউ তাদের পাঁজরে ছোড়া ঢুকিয়ে দেবে না, কিংবা তাদের ঘড়িগুলি ওদের হাতে তুলে দিতে বলবে না। ঘড়ি তো তাদের প্রয়োজন, যীশুখ্রিস্টের পুনরুত্থানের পূর্ব মুহূর্তগুলির হিসাব তারা রাখতে চায়। গির্জায় বাইরে ধর্মপ্রাণ অর্থোডক্সদের তুলনায় এই হাস্যরত চরকির মতো ঘুরতে থাকা জনতার সংখ্যা অনেক বেশি। অর্থোডক্সদের অবস্থা দেখে মনে হয় তারা যেন তাতার শাসনামলের চাইতেও বেশি ভীত, বেশি অবদমিত। তাতাররা অন্তত ইস্টারের প্রভাতী প্রার্থনার সময় এরকম ভিড় করে গির্জায় এসে বিশ্বাসীদের কোণঠাসা করে ফেলত না। এই তরুণরা কোনো আইন ভঙ্গ করে না, তারা সহিংসতাকে প্রশ্রয় দিলেও তার রক্তপাতহীন। তাদের ঠোঁটের গুন্ডার মতো বাঁকার হাসি, তাদের উদ্ধত কথাবার্তা, তাদের উচ্চ হাস্যরল, তাদের লঘু চটুল প্রেমলীলা, তাদের অশ্লীল হাস্যকৌতুক, তাদের ধূমপান আর থুতু ছিটানো, এই সব কিছু তাদের কাছ থেকে মাত্র কয়েক গজ দূরে উদযাপনরত খ্রিস্টের প্যাশন ধর্মীয় অনুষ্ঠানটির প্রতি একটা অপমান ও তাচ্ছিল্য প্রদর্শন। এই অপমান মূর্ত হয়ে ওঠে ওই পুঁচকে গুন্ডাগুলির উদ্ধত অবজ্ঞাপূর্ণ দৃষ্টির জন্য, যে দৃষ্টি নিয়ে তারা দেখতে এসেছে বুড়োবুড়িরা এখনও কিভাবে তাদের পিতা পিতামহের ধর্মীয় প্রথাসমূহ পালন করে।
ধর্মপ্রাণ বিশ্বাসীদের মধ্যে আমি একটা কি দুটি ইহুদি মুখ দেখতে পাই। হয়তো তারা ধর্মান্তরিত কিংবা এমনি এই অনুষ্ঠান দেখতে এসেছে। তারা সতর্কভাবে চারপাশে তাকায়। তারাও ইস্টার শোভাযাত্রা দেখবে। আমরা সর্বদা ইহুদিদের গালাগাল করি, বলি ওরা একটা স্থায়ী উৎপাত। কিন্তু ইতোমধ্যে আমরা নিজেরা কী ধরনের রুশি গড়ে তুলেছি সেদিকে একবার দৃষ্টিপাত করলে ভালো করব। এই তরুণরা ত্রিশের দশকের জঙ্গি নিরীশ্বরবাদী নয়। এরা লোকজনের হাত থেকে আশিসধন্য ইস্টার কেক ছিনিয়ে নেয় না, বেড়াল ডাক ডাকে না, শয়তানের ভূমিকায় অভিনয় করে না। বর্তমান প্রজন্মের এই তরুণরা নিছক অলস কৌতূহলী। টেলিভিশনের পর্দায় আইস হকির মৌসুম শেষ হয়ে গেছে, ফুটবলের মৌসুম এখনও শুরু হয়নি, আর তাই এরা এখন গির্জায় এসে জুটেছে নিছক একঘেয়েমিজনিত বিরক্তির কারণে। এরা ধর্মপ্রাণ মানুষগুলিকে খড়ের বস্তার মতো ধাক্কা দিয়ে একপাশে সরিয়ে দেয়। এরা বাণিজ্যকরণের জন্য গির্জার বিরুদ্ধে অভিসম্পাত বাণী উচ্চারণ করে, অথচ অজ্ঞাত কোনো এক কারণে মোমবাতিও ক্রয় করে। একটা জিনিস অদ্ভুত মনে হয়, এই তরুণরা সবাই বহিরাগত, অথচ এরা সবাই পরস্পরকে চেনে, প্রথম নাম ধরে ডাকে। কেমন করে তারা এরকম ইয়ার বন্ধু হয়ে উঠল? এরা সবাই কি এক কারখানা থেকে এসেছে, নাকি এই জাতীয় অনুষ্ঠান আপনা থেকেই এইসব লোকের মধ্যে একটা সহজ হৃদ্যতা তৈরি করে দেয়? আমাদের মাথার উপরে ঘণ্টাগুলি বাজতে শুরু করেছে, তবে ওই ধ্বনিও কেমন যেন কৃত্রিম শোনায়। গাম্ভীর্যমণ্ডিত গমগমে সুরেলার পরিবর্তে কেমন হালকা ও ক্ষীণ। এই ঘণ্টাধ্বনি হল শোভাযাত্রার ঘোষণা। এইবার আসল অনুষ্ঠান শুরু হল। তবে যারা এখন চলতে শুরু করে তারা ধর্মপ্রাণ বিশ্বাসীকুল নয়। তারা হলো চিৎকাররত হুল্লোড়ে ওই তরুণরা, যারা জোড়ায় জোড়ায় কিংবা তিনজন তিনজন করে গির্জা প্রাঙ্গণ চষে বেড়াচ্ছে। তারা দ্রুত বেগে ছোটে, যদিও কোথায় যাবে সে সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। কোন দিকে যে তাদের যেতে হবে কিংবা কোন দিক থেকে যে শোভাযাত্রা আসবে সে সম্পর্কে তারা কিছুই জানে না। তারা ইস্টারের লাল মোমবাতি জ্বালায়, তারপর বাহাদুরি দেখাবার জন্য ওই আগুন থেকে তারা সিগারেট ধরায়। তারা যেভাবে ভিড় জমায় তাতে মনে হয় ফক্সট্রট নাচ কখন শুরু হবে তার জন্যই তারা অপেক্ষা করছে। এইসব দীর্ঘদেহী কুঞ্চিত কেশ তরুণদের জন্য এখন শুধু দরকার একটা বিয়ারের স্টল, তাহলেই তারা সমাধিগুলির ওপর সাদা ফেনা ছিটিয়ে দিতে পারবে।
শোভাযাত্রার মাথা ইতোমধ্যে রোয়াক ত্যাগ করে এই দিকে মোড় নিয়েছে। তার সঙ্গে চলছে ঘণ্টার মৃদু টুংটাং শব্দ। দুজন অযাজকীয় ব্যক্তি আগে আগে চলেছে। তারা কমরেডদের যতখানি সম্ভব জায়গা ছেড়ে দিতে বলছে। ওই দুজনের তিন পা পেছনে একজন বয়স্ক বিরল কেশ চার্চ ওয়ার্ডেন একটা দণ্ডের ওপর বসানো ভারী কাঠ গ্লাসের একটা বাতি উঁচু করে তুলে ধরে এগিয়ে যাচ্ছেন। তিনি দণ্ডের মাথায় বাতিটা স্থির রাখার জন্য সন্তর্পণে সেদিকে তাকান, মাঝে মাঝে চারপাশেও দৃষ্টিপাত করেন। আমি যে ছবিটা আঁকতে চাই তা শুরু হবে এখান থেকে। শুধু যদি সত্যি সত্যি আঁকতে পারতাম চার্চ ওয়ার্ডেনের আতঙ্ক, কখন নতুন সমাজের নির্মাতারা তাকে ঘিরে ধরবে, তার উপর ঝাঁপিয়ে পড়বে, প্রহারে প্রহারে তাকে জর্জরিত করে ফেলবে। দর্শকরা তার আতঙ্ক টের পায়। মেয়েদের পরনে ফুল প্যান্ট, হাতে মোমবাতি, ছেলেদের ঠোঁটে সিগারেট গোঁজা, মাথায় টুপি, কোটের বোতাম খোলা, কারো কারো মুখমণ্ডলে ভিত্তিহীন আত্মবিশ্বাসজাত অপ্রাপ্ত বয়স্কের নির্বোধ অভিব্যক্তি, কারো কারো মুখ সরল ও বিশ্বাসপ্রবণ। এই সব কিছুর অনেকখানি আমার ছবিতে তুলে আনতে হবে, সংহত ও দৃঢ় নিবদ্ধ রূপে। কোনো অর্থের বিনিময়ে এ দৃশ্য আর কোথাও দেখা যাবে না। বাতির পেছনে দুজন লোক একটা ধর্মীয় পতাকা বহন করে চলেছে। তারাও নিজেদের মধ্যে প্রয়োজনীয় ব্যবধান বজায় না রেখে কাছাকাছি থেকে ঘেঁষাঘেঁষি করে চলছে। তাদের মধ্যেও একটা ভীতি কাজ করে। এরপর আসে দশজন নারী, জোড়ায় জোড়ায়। তাদের হাতে বড় ভারী প্রজ্বলিত মোমবাতি। এদের প্রায় সকলেই বয়স্ক। এদের চোখে জ্বলে এক অপার্থিব দীপ্তি। আক্রান্ত হলে মৃত্যুবরণের জন্য এরা প্রস্তুত। আমার ছবিতে এদেরও থাকা চাই। দশ নারীর মধ্যে দুজন তরুণী, চারপাশে ভিড় করা তরুণদের মতোই এ দুজনের বয়স, অথচ কত নিষ্পাপ ও আলো উদ্ভাসিত এদের মুখ। দশ নারী পরস্পরের কাছাকাছি অবস্থান নিয়ে গান গাইতে গাইতে এগিয়ে চলেছে। তাদের মুখ ভাবগম্ভীর। তাদের চারপাশের মানুষ যেন নিজেদের বুকে ক্রুশ চিহ্ন আঁকছে, অনুতপ্ত হয়ে তাদের সামনে নতজানু হয়ে বসছে। তাদের নাসারন্ধ্রে সিগারেটের গন্ধ প্রবেশ করে না। অশ্লীল ভাষার বিরুদ্ধে তাদের কর্ণকুহর বধির। গির্জা প্রাঙ্গণ যে নৃত্যমঞ্চে রূপান্তরিত হয়েছে, তাদের পা তা অনুভব করে না। এইভাবে শোভাযাত্রা শুরু হয়ে যায়। উভয় পার্শ্বের জনতার মধ্য দিয়ে একটা হালকা শিহরণ প্রবাহিত হয়। হৈহল্লা কিছুটা স্তিমিত হয়। দশ নারীর পরে আসে সাত পুরুষ, পুরোহিত এবং উপপুরোহিত, উজ্জ্বল ঢোলা আলখাল্লা পরিহিত।
এরাও ঘন হয়ে থাকেন, সমান তালে পা ফেলতে পারেন না, একে অন্যের সামনে এসে পড়েন। স্বল্প জায়গার জন্য তারা তাদের হাতে ধরা ধূবাধার আন্দোলিত করতে পারেন না, অথবা আশীর্বাদ করার জন্য তাদের গলার সামনের দিকে ঝুলন্ত লম্বা রেশমি কাপড় উঁচু করে তুলতে পারেন না। অথচ এই শোভাযাত্রায় তাকে নিবৃত করা না হলে নিজে উপস্থিত থেকে প্রার্থনা পরিচালনা করার কথা ছিল নিখিল রাশিয়ার সর্বপ্রধান ধর্মগুরুর। ঠাসাঠাসি করা সাত পুরুষের ছোট্ট দলটি দ্রুত চলে যায়। ব্যাস, এই হলো শোভাযাত্রা। এখন আর তার কিছুই অবশিষ্ট নেই। উপাসকদের মধ্যে যে আর কেউ নেই তা স্পষ্ট। ইতিপূর্বে থাকলেও তারা ইতোমধ্যে গির্জা পরিত্যাগ করে চলে গেছে। অবশ্য উপাসকবৃন্দ না থাকলেও তরুণ গুন্ডার দল এখনও গির্জার পেছন দিকে গিসগিস করছে। উত্তেজনায় তারা টকবক করছে। তারা যেন কোনো গুদামের দরজা ভেঙে সেখানে ঢুকে পড়ে লুটপাট করার জন্য ব্যগ্র। খাবারের প্যাকেটগুলি তারা ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলবে। ওরা ঘূর্ণির মতো চারপাশে বো বো করে ঘুরছে, দরজার স্তম্ভের গায়ে সজোরে ধাক্কা দিচ্ছে। কিন্তু কিসের জন্য? ওরা নিজেরাও তা জানে না। শুধু হল্লা করার জন্যই কি ওরা হল্লা করছে? এটা একটা অসাধারণ ব্যাপার। একটা ধর্মীয় শোভাযাত্রা, অথচ কোনো উপাসক নেই। একটা ধর্মীয় শোভাযাত্রা, অথচ মানুষের মাথায় টুপি, মুখে সিগারেট, বুক পকেটে ট্রানজিস্টর রেডিও। জনতার প্রথম সারি ধাক্কাধাক্কি করে কোনো রকমে ফাঁকের ভেতর দিয়ে গিয়ে গির্জা প্রাঙ্গণে এসে পৌঁছুচ্ছে। ছবিতে এটাও থাকবে, তখন তার সম্পূর্ণতা পাবে। জনৈক বৃদ্ধা বুকে ক্রুশের চিহ্ন এঁকে পাশ ফিরে আরেকজনকে লক্ষ্য করে বললেন, গত বছরের চাইতে এবার ভালো কেটেছে। এবার কোনো গুন্ডামি হয়নি, অনেক পুলিশ ছিল। আহ, তাহলে এই কথা। এটা ছিল অপেক্ষাকৃত একটা ভালো বছর। এই যে লক্ষ লক্ষ যুবকদের আমরা লালন পালন করে বড় করে তুলছি, কি হবে এদের? মহান চিন্তাবিদদের প্রেরণাদায়ী ভবিষ্যৎ স্বপ্নের ছবি এবং তাদের যাবতীয় আলোকিত প্রয়াস আমাদের এ কোথায় নিয়ে এসেছে? ভবিষ্যৎ প্রজন্মের কাছে কি শুভ আশা করতে পারি আমরা? সত্য কথা হলো এই যে, একদিন এরা ঘুরে দাঁড়াবে এবং আমাদের সবাইকে এরা তাদের পায়ের তলায় পিষে ফেলবে। তারা যারা এদেরকে প্ররোচিত করে এই পথে নিয়ে এসেছে, তাদেরকেও এরা এদের পায়ের তলায় পিষে ফেলবে। এই গল্পটি ছিল ইস্টার দিবসে দশ এপ্রিল উনিশশো ছেষট্টি সালে লেখা। গল্পটি অনুবাদ করেছিলেন কবির চৌধুরী।